চালনা করতে গিয়ে কোনো যেন অস্থিরতা তৈরি না হয়, কেউ যেন রাজনৈতিক বলি না হয়, রাজনৈতিক উস্কানি পেয়ে অন্তত কেউ যেন সাম্প্রদায়িক উস্কানি, কেউ যেন কোনো ফাঁদে পা না দেয়, এর জন্য আমরা সকলের কাছে আবেদন করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও একইভাবে বাংলার মানুষের বাংলাকে শান্তি রাখার জন্য তিনিও সবার কাছে আবেদন করেছেন।
আপনারা কিভাবে প্রস্তুত থাকবেন?
না, আমরা একেবারে দেখুন, আমরা সবসময় চাই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এগোতে চাই। আপনারা জানেন এই ভাঙড় ক্যানিং একটা সময় অনেক বিশৃঙ্খলা অরাজকতা করতো, বাম আমলে অনেক শহীদ হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে, কিন্তু দু হাজার এগারো সালের পর এটা শান্তির দক্ষিণ চব্বিশ পরগনা বলে আমরা মনে করি, শান্তির ভাঙড়, শান্তির ক্যানিং বলে আমরা মনে করি। আমরা সম্প্রীতি বজায় রাখতে যে ভূমিকা নেওয়ার দরকার সেটাই আমরা নেব।
সুতরাং আগামী ছ তারিখ সম্প্রীতি বজায় রাখার জন্য যা ভূমিকা নেওয়ার প্রয়োজন সমস্তটাই নেবেন, তেমনটাই শওকাত মোল্লা স্পষ্টত জানালেন। এবং দলের নির্দেশ যদি তার কাছে আসে, তিনি কিন্তু আগামী ছ তারিখ রামনবমীর দিন তিনি সেই রামনবমীর যে মিছিল বেরোবে বদ্রা অঞ্চলে, সেই মিছিলে তিনি উপস্থিত থাকবেন। এবং তিনি যেটা বলছেন, রামকে ভরসা করে নয়, তিনি বলছেন যে সম্প্রীতির ডাক দেওয়ার জন্যই তার এই রামনবমীর দিন উপস্থিত থাকার বার্তা তিনি দিচ্ছেন। এবং যদি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা হয়, তা কিন্তু তারা ঠিকভাবে সেই বিষয়টাকে প্রতিহত করবেন, তেমনটাই তার বার্তা। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, ভাঙড়।
কাট সর, সরে যা, সরে যা, কাট সর।